জানি না, আমি চিংড়ি পেলেই হলো। রাতে আমি চিংড়ি ছাড়া ভাতই খাবো না, এই আমি কিন্তু বলে দিলাম।
টুম্পা মা যাস না, খাবারটা খেয়ে যা টুম্পা মা। এই যা, রাগ করে চলে গেল। বউ, আমার কাছে তো টাকা নেই, এখন চিংড়ি কিনবো কি করে বলো তো?
মেয়েটা যে রাগ করেছে, মনে হচ্ছে চিংড়ি ছাড়া ভাতই খাবে নি। তুমি একটু কারো কাছে টাকা ধার নেওয়ার চেষ্টা করো গো।
আচ্ছা ঠিক আছে বউ। বউ আমি চললাম, দেখি কারো কাছে টাকা ধার পাই কিনা।
কিরে ভাগ্নে, আজ কি মনে করে আমার বাড়িতে আসলি?
মামা, অনেক বিপদে পড়ে এসেছি মামা, আমাকে একটু সাহায্য করো।
কি বিপদ, আর কি সাহায্য চাই তোর?
মামা, আমার মেয়েটা চিংড়ি মাছ খাওয়ার জন্য খুবই বায়না ধরেছে, কিন্তু চিংড়ি কেনার মতো কোনো টাকা আমার কাছে নেই। দয়া করে কিছু টাকা ধার দাও তো।
কি বলবো আর ভাগ্নে তোকে, তোর মামিও কয়েকদিন থেকে আমার কাছে চিংড়ি কিনতে চাচ্ছে, কিন্তু টাকার অভাবে আমি কিনতে পারছি না।
তার মানে তোমার কাছেও টাকা নেই?
না রে ভাগ্নে, তুই অন্য কোথাও দেখ গিয়ে।
ঠিক আছে মামা।
শালা গরিবের ঘরে গরিব এসেছে টাকা ধার চাইতে, যত সব।
বৌদি, আমাকে কিছু টাকা ধার দাও তো, ছোট মেয়েটার জন্য চিংড়ি কিনবো।
কি যে বলিস মিচকে, টাকা চাওয়ার আর পশু পেলি না। মেকআপ কিনবো সেই টাকাটাই আমার কাছে নেই, তাহলে তোকে টাকা ধার দিব কি করে আমাকে বল? তুই বরং অন্য কারো কাছে যা রে।
ঠিক আছে বৌদি। বন্ধু ফিসকে, তোর কাছে টাকা ধার দেওয়ার মতো কিছু টাকা হবে রে?
কেন, টাকা দিয়ে তুই কি করবি?
আর বলিস না রে, টুম্পার জন্য চিংড়ি মাছ কিনবো, চিংড়ির জন্য টুম্পা অনেক জেদ করছে।
টাকা তো আছে, কিন্তু তোকে ধার দেব না।
দে না বন্ধু, কিছুদিনের মধ্যেই তোর টাকা পরিশোধ করে দিব।
না না, তোকে আমার চেনা আছে, তুই যা গরিব, একবার টাকা নিলে আর ফেরত দিতে পারবি না। আমি তোকে টাকা দেব না, যা তুই চলে যা।
ফিসকে রে, আমার হাতে কোনো কাজ নেই, কাজ পেলেই তোর টাকা পরিশোধ করে দিব। দে না ভাই টাকা ধার।
তুই যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
আচ্ছা ঠিক আছে, লাগবে না রে, চলে যাচ্ছি। বউ, আমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসো তো।
স্বামী, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
দিল না বউ, কেউ টাকা ধার দিল না, আমি টুম্পার জন্য চিংড়ি কিনতে পারবো না বউ।
স্বামী, তুমি ভেঙে পড়োনি, তুমি জাল নিয়ে নদীতে যাও। বনের নদীতে তো অনেক চিংড়ি আছে, দেখবে জাল ফেলতে ফেলতে তুমি দু চারটে চিংড়ি পেয়ে যাবে।
ঠিক বলেছো বউ, আমি এক্ষুনি যাবো জাল নিয়ে। দাও দাও, জালটা এনে দাও তো।
হে বিধাতা, আমি যেন আমার মেয়েটার ইচ্ছে পূরণ করতে পারি।
<laughs> মিসকে, তোর দ্বারা মাছ ধরা সম্ভব নয় রে, তাই বলি কি তুই জাল গুটিয়ে বাড়ি চলে যা। <laughs>
না রে বল্টু, মাছ তো আমি ধরবই ধরবো।
বেশ, দেখা যাবে তুই কত মাছ ধরতে পারিস। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সেই থেকে জাল ফেলছি, চিংড়ি তো দূরে থাক, একটা অন্য কোনো মাছও পেলাম না। বড় চিংড়ির আশায় জাল ফেলেছি, বড় চিংড়ি না উঠে ছোট চিংড়ি উঠেছে। কি আর করার, এই ছোট চিংড়িটা নিয়েই বাড়িতে যাই।
কিরে, মাছ পেয়েছিস?
না রে, একটা মাছও পাইনি।
এই জন্যই তোকে বলেছিলাম জাল গুটিয়ে বাড়ি যেতে, <laughs> শুনলি না তো আমার কথা। এবার বুঝলি তো মাছ ধরা তোর দ্বারা সম্ভব না। <laughs> যা যা বাড়িতে যা।
স্বামী, মাছ পেয়েছো?
পেয়েছি বউ, এই দেখো ছোট একটা চিংড়ি।
এত ছোট চিংড়ি দিয়ে কি হবে, এটা বরং আমাদের পুকুরে ফেলে দেই।
বউ, আমার সব চেষ্টাই তো বৃথা হচ্ছে, এবার কি করব বলো তো?
চিন্তা করো না স্বামী। স্বামী, এই চেনটা বিক্রি করে চিংড়ি নিয়ে এসো, যাও।
বউ, কিসব বলছো তুমি? এই চেইন তো তোমার মায়ের স্মৃতি। না না, এটা আমি বিক্রি করতে পারবো না।
স্বামী, আমার কাছে তোমার সম্মান আর টুম্পা মায়ের মনের আশা পূরণ করা সবার উপরে। আমাকে আমার দায়িত্ব পালন করতে দাও স্বামী, টাকা হলে এরকম চেন আরো কিনতে পারবো।
বউ, তবুও।
আমি আর কোনো কথা শুনতে চাই নে, তাড়াতাড়ি যাও আর চিংড়ি মাছ কিনে নিয়ে এসো।
যাচ্ছি বউ, যাচ্ছি।
চিংড়ি নিবে চিংড়ি, গলদা চিংড়ি, যারা যারা চিংড়ি নিবে তাড়াতাড়ি চলে এসো, এই চিংড়ি মাছ।
দাদা, আমাকে 1 কেজি চিংড়ি দাও তো।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
কত টাকা হয়েছে দাদা?
বেশি না রে, মাত্র 1000 টাকা হয়েছে।
এই নাও টাকা। বউ, এই নাও চিংড়ি, আর এই নাও বাকি টাকা। এই টাকাগুলো পরে আমাদের কাজে লাগতে পারে, টাকাগুলো ভালো করে রেখে দিও।
আচ্ছা ঠিক আছে।
দারুণ সুস্বাদু খেতে চিংড়ি মাছ, খুব মজা লাগছে মা, খুব মজা লাগছে। আমাকে আরো চিংড়ি দাও। নে নে, তোর জন্যই তো এনেছে মা, খা, বেশি করে খা। এ আমি কি দেখছি? এটা তো সেদিনের সেই ছোট চিংড়িটা মনে হচ্ছে। এ তো অনেক বড় হয়ে গেছে, কিন্তু এভাবে পাড়ে ভেসে আছে কেন? দেখি তো ধরে। হায় হায়, এ আমি কি দেখছি? পেটে তো ভর্তি ডিম। স্বামী, হ্যাঁ স্বামী, দেখে যাও, দেখে যাও।
কি হয়েছে বউ, এভাবে ডাকছো কেন?
কি হয়নি তাই বলো। এই দেখো, সেদিনের ছেড়ে দেওয়া চিংড়িটার পেটে কত ডিম হয়েছে।
ইরি মাইরি, তাই তো। বউ, একে পুকুরে ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখবে কিছুদিনের মধ্যে এ অনেকগুলো বাচ্চা দিয়েছে। এর বাচ্চা পালন করে আমরা বাজারে বিক্রি করব আর ধনী হয়ে যাব।
একেই বলে, যদি থাকে নসিবে ঘুরে ফিরে আসিবে। বিধাতা এতদিন পর আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে গো। চিংড়ি, তুই আমাদের লক্ষ্মী, যা তুই পুকুরে যা।
বউ, চিংড়ির জন্য খাবার আনতে হবে, আমাকে কিছু টাকা দাও তো।
ঠিক বলেছো, এসো এসো, টাকা দিচ্ছি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। লা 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 লা, আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। বাবা, ও বাবা, খাবারের বাটিটা আমাকে দাও, আজ থেকে আমি চিংড়িতে খাবার দিব।
ওরে আমার বুড়ি মারে, নে নে খাবার দে।
স্বামী, পুকুরে একটু জাল ফেলে দেখো তো চিংড়িগুলো বড় হয়েছে কিনা।
ঠিক বলেছ বউ, এক্ষুনি জাল ফেলে দেখছি।
স্বামী, চিংড়ি তো বিক্রির উপযুক্ত হয়েছে।
তাই তো দেখছি বউ, আজকেই আমি চিংড়ি ব্যবসায়ী কিংকং দাদার সাথে কথা বলবো।
তোর পুকুরে অনেক চিংড়ি আছে তাই তো? ঠিক আছে, কাল তাহলে ট্রাক নিয়ে যাব তোর বাড়িতে চিংড়ি কিনতে।
ঠিক আছে দাদা, সময় মতো চলে এসো কিন্তু। এখন আমি চলি।